স্যার, এই যে আপনি এতদিন আপনার এলাকায় এত পরিশ্রম করলেন, প্রতিটি ইউনিয়নে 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 গেলেন, অত্যন্ত হাড়ভাঙা পরিশ্রমের পরে যখন দলের পক্ষ থেকে এরকম একটা সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয় যে আসনটি দিয়ে দেওয়া হয়েছে অন্য কোনো দলকে, স্যার আপনার কষ্ট লাগে না স্যার?
এমন একদল মানুষ তৈরি করতে পেরেছে যে যারা যে কোনো কুরবানি যে কোনো সময় দেওয়ার জন্য সদা প্রস্তুত, হাসি মুখে তারা এটা করে থাকে। আমিও মনে করি জামাতের একজন কেন্দ্রীয় শুরা সদস্য হিসেবে যে জামাতের এই সিদ্ধান্তে নিশ্চয়ই কোনো কল্যাণ আছে। আমরা এটাকে হাসি মুখে বরণ করে নিয়েছি এবং আমি 20 তারিখ আমার জাতীয় সংসদের মুন্সিগঞ্জ 2 আসনে যে মনোনয়ন ছিল সেটা প্রত্যাহার করে নিলাম। আমার কাছে এটাই সবচেয়ে বিজয় যে আমরা যদি স্যাক্রিফাইস করে যদি কোরআনের আইন কায়েমের দিকে যেতে পারি, এর চেয়ে বড় কোনো কল্যাণ হতে পারে না। সুতরাং ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে উঠে আমরা এটাকে আনন্দ চিত্রে গ্রহণ করেছি। এমনকি মুন্সিগঞ্জ 2 এলাকার 23টি ইউনিয়নের জামাতের নেতা কর্মীরা মনে কষ্ট পেয়েছে, কিন্তু বৃহত্তর স্বার্থে তারা সেটাকে অত্যন্ত হাসি মনেই গ্রহণ করেছে এবং আমি আশা করি তারা আগামী জাতীয় সংসদের নির্বাচন 12ই ফেব্রুয়ারি হতে যাচ্ছে, সেই নির্বাচনে আমাদের কর্মীরা সহ আমরা সবাই আমাদের 10 দলীয় জোটের পক্ষে কাজ করব তথা জামাতের পক্ষে কাজ করব। আমরা আশা করি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশে একটি কল্যাণ রাষ্ট্র আমরা কায়েম করতে পারবো। এখানে ব্যক্তির স্বার্থের ঊর্ধ্বে উঠে এটা আমরা অত্যন্ত আনন্দ চিত্রে গ্রহণ করেছি। আমার নির্বাচনী এলাকার ভোটারদেরকে বলতে চাই, আপনি যদি শাপলাকলিতে ভোট দেন এটা জামাতই পাবে ইনশাআল্লাহ। আপনি ধরে নেন যে সেটা দাঁড়িপাল্লায় পেয়েছে। আমরা তো কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই, ভোটটা যেখানেই যাক না কেন। সুতরাং আপনারা দাঁড়িপাল্লার যারা সমর্থন করতেছেন, দাঁড়িপাল্লা যারা ভোট দিতে চান, তারা সবাই আগামী 12 তারিখে সারাদিন ব্যাপী আপনারা শাপলাকলিতে ভোট দিবেন এবং ভোট কেন্দ্রগুলো পাহারা দিবেন। যতক্ষণ পর্যন্ত নির্বাচনী ফলাফল না হয় ততক্ষণ পর্যন্ত ভোট কেন্দ্রে থাকবেন।